তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমরা যারা SSC GD কনস্টেবলের প্রার্থী রয়েছো, তো তোমাদের কিন্তু সিবিটি যে এক্সাম সেটি কিন্তু চারই ফেব্রুয়ারি থেকে স্টার্ট হচ্ছে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে তোমরা যারা সিবিটি এক্সাম দেবে, প্রথমবার তোমরা যারা সিবিটি এক্সামে বসবে, তো তাদের জন্য কিন্তু ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে তোমরা যারা সিবিটি এক্সাম দেবে, প্রথমবার যারা সিবিটি এক্সাম দেবে, তো তোমাদের এখানে সিবিটি এক্সাম কিভাবে হয় এবং সিবিটি এক্সাম তোমরা যখন দিতে যাবে কোন কোন জিনিসগুলি তোমরা একদমই পড়ে যাবে না বা নিয়ে যাবে না, এবং তোমাদের এখানে যে ডকুমেন্ট, তো তোমাদের কিন্তু আমি ডকুমেন্টের উপরে ফুল একটি ভিডিও বানিয়ে দেবো তোমাদের এক্সামের দুই থেকে তিন দিন আগে, যে তোমাদের কোন কোন ডকুমেন্টগুলি সঙ্গে নিয়ে যেতে হবে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে ডকুমেন্টের বিষয়ে আলোচনা করব না, আমরা এখানে আলোচনা করব যে তোমাদের সিবিটি এক্সাম কিভাবে হয়, এন্ট্রি তোমাদের কিভাবে হবে, কি কি চেক আপ করা হবে, অর্থাৎ তোমাদের এখানে সিকিউরিটি যাঞ্চ কিভাবে তোমাদের এখানে হবে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে তার ডিটেল সম্পর্কে কিন্তু আলোচনা করব। তো সবার প্রথমে বলে দিই, তোমাদের যখন এক্সাম তোমরা যখন দিতে যাবে, তো তোমরা কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডের ডাউনলোড করে নেবে। তো তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড এবং যে কোনো একটি কিন্তু আইডি প্রুফ হিসেবে তোমাদের কিন্তু আধার কার্ড কিংবা ভোটার কার্ড কিন্তু নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পর তোমাদের কিন্তু এক্সাম সেন্টারের বাইরে কিন্তু তোমাদের লাইন দিয়ে তোমাদের কিন্তু দাঁড়াতে হবে। তো দাঁড়ানোর আগে তোমাদের কিন্তু সেখানে একটি চার্ট দেওয়া থাকবে, সেখানে কিন্তু তোমাদের রোল নাম্বার দেওয়া থাকবে। তো সেখানে কিন্তু দেওয়া থাকবে যে তোমাদের কত রোল নাম্বার থেকে কত রোল নাম্বার এখানে তোমাদের কোন ল্যাবে পড়বে তার ডিটেলস কিন্তু দেওয়া থাকবে। তো তোমরা দেখে নেবে যে কত রোল নাম্বার থেকে কত রোল নাম্বার কোন কোন ল্যাবে পড়ে। যেরকম ধরে নাও এখানে রোল নাম্বার এত থেকে এত ল্যাব দুই নাম্বারে, এরপর তার নিচেই থাকবে রোল নাম্বার এত থেকে এত ল্যাব তোমাদের তিন নাম্বারে, এরপর নিচেই থাকবে তোমাদের রোল নাম্বার এত থেকে এত ল্যাব তোমাদের চার নাম্বারে। তো তোমরা তোমাদের যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বার অনুযায়ী তোমরা তোমাদের ল্যাবটি দেখে নেবে যে তোমাদের এক্সাম কোন ল্যাবে পড়েছে। যদি তোমরা ভুলে যাও তোমরা কিন্তু হাতে লিখে নেবে ভালো করে যে তোমাদের এক্সাম কোন ল্যাবে পড়েছে। তারপর তোমরা যখন এন্ট্রি করবে তো তোমাদের কিন্তু প্রথমে সিকিউরিটি চার্জ করা হবে। তো তোমাদের কিন্তু হাতে কোনো রকম ঘড়ি, বালা, তারপর এখানে তোমাদের গলায় কোনো রকম চেন, এরপর তোমাদের এখানে বেল্ট, বেল্ট যারা তোমরা পরে যাবে তো তোমরা কিন্তু আগেই কিন্তু বেল্ট খুলে তোমরা ব্যাগের মধ্যে রেখে দেবে। তারপর তোমাদের যাদের তাবিজ রয়েছে কোমরে কিংবা হাতে, তো তাবিজ, চেন তোমরা কিন্তু কোনো রকম কোনো জিনিসই কিন্তু নিয়ে যেতে পারবে না। তারপর তোমাদের সিকিউরিটি যাঞ্চ করার পর তোমাদের কিন্তু রুমে তোমরা ল্যাব দেখে নেবে যে কত নাম্বার ল্যাবে তোমাদের এক্সাম পড়েছে, সেই ল্যাবে তোমরা চলে যাবে। সেই ল্যাবে আবার গেটে তোমাদের কিন্তু লাইন দিয়ে দাঁড়াতে হবে। সেখানে কিন্তু তোমাদের আবার বায়োমেট্রিক হবে, তোমাদের কিন্তু ছবি তোলা হবে, বায়োমেট্রিক হবে। তো বায়োমেট্রিকের পর তোমাদের কিন্তু একটি তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে। তো অ্যাডমিট কার্ডেই তোমাদের কিন্তু তোমার যে CBT exam পড়েছে যে কম্পিউটারে তোমাদের এখানে কম্পিউটারগুলো দেখতে পাচ্ছ, তো তোমাদের উপরে কিন্তু এখানে লেখা থাকবে সি বাইশ কিংবা এ বাইশ কিংবা তোমাদের লেখা থাকবে যে কোনো একটি নাম্বার দিয়ে। ধরে নাও আমি তোমাদের একটি উদাহরণ দিয়ে বলে দিচ্ছি, তোমাদের অ্যাডমিটে লেখা থাকবে তোমাদের কম্পিউটারের নাম্বার সি বাইশ কিংবা সি তেইশ। তো তোমাদের কিন্তু সেই নাম্বারটি দেখেই তোমাদের কিন্তু সেই কম্পিউটারে বসে যেতে হবে। ধরে নাও তোমাদের সি বাইশ তোমাদের অ্যাডমিটে লেখা রয়েছে তোমার এই কম্পিউটারের নাম্বার, তো তোমাদের এখানে কম্পিউটারে লেখা রয়েছে এখানে সি বাইশ, তো তোমরা সেই কম্পিউটারে গিয়ে বসে যাবে এবং তোমরা চেক করে নেবে তোমাদের যে ছবি তোলা হয়েছে, যে বায়োমেট্রিক তোমাদের নেওয়া হয়েছে, তো বায়োমেট্রিকের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু তোমাদের যে কম্পিউটার রয়েছে, তুমি যে কম্পিউটার CBT এক্সাম দেবে সেই কম্পিউটারে তোমরা কিন্তু তোমাদের ছবি দেখতে পাবে। তো যারা তোমাদের ছবি দেখতে পাবে না তোমরা বুঝবে যে তুমি ভুল কম্পিউটারে কিন্তু বসে গেছো। তো তোমরা যারা SSC GD কনস্টেবলের প্রার্থী রয়েছো দু হাজার পঁচিশে তোমরা যারা SSC GD কনস্টেবলের এক্সামে বসবে, যার এক্সাম তোমাদের চারই ফেব্রুয়ারি থেকে স্টার্ট হচ্ছে, তো তোমাদের এখন থেকে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে তোমাদের বেশি করে প্র্যাকটিস করা। তো যাই যত বেশি প্র্যাকটিস করবে তো তোমরা কিন্তু এক্সামে ততটাই বেশি কিন্তু স্কোর করে আসতে পারবে। তো তার জন্যই এডুকাজোন দ্বারা প্রকাশিত এই SSC GD কনস্টেবলের বইটিতে কিন্তু তোমাদের পঁচিশটি প্র্যাকটিস সেট দেওয়া হয়েছে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে প্রিভিয়াস ইয়ারের তোমাদের কিন্তু এখানে কোশ্চেন পেপার দেওয়া হয়েছে উইথ সলিউশনের সঙ্গে, এবং তোমাদের কিন্তু লেটেস্ট এক্সাম প্যাটার্ন অনুযায়ী তোমাদের কিন্তু এই বইটি প্রকাশ করা হয়েছে। তোমরা কিন্তু এই বইটি পারচেস করে তোমরা কিন্তু এই প্র্যাকটিস সেটগুলি অ্যাটেম্প্ট করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু আরেকটি ভ্যাকেন্সি আসছে দু হাজার পঁচিশে, যার তোমাদের এখানে আবেদন এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে কিন্তু স্টার্ট হচ্ছে। তো তোমরা কিন্তু সেই ভ্যাকেন্সির জন্য কিন্তু প্রিপারেশন নিতে পারবে এই এডুকাজোন দ্বারা প্রকাশিত এই SSC GD কনস্টেবলের বইটি পারচেস করে। তো বইটি পারচেস করার লিঙ্ক কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা কিন্তু সেখান থেকে এডুকাজোন দ্বারা প্রকাশিত এই SSC GD কনস্টেবলের বইটি পারচেস করতে পারবে। অথবা তোমরা কিন্তু এখানে ফ্লিপকার্ট কিংবা অ্যামাজনের মাধ্যমে কিন্তু তোমরা এই এডুকাজোন দ্বারা প্রকাশিত এই SSC GD কনস্টেবলের বইটি পারচেস করতে পারবে। যদি কম্পিউটারে তুমি নিজের ছবি দেখতে পাও তাহলে বুঝবে যে তুমি সঠিক কম্পিউটারে গিয়ে তুমি বসে গেছো। তো এরপর বসার পর তোমাদের কিন্তু এক্সাম শুরু হওয়ার আগে তোমাদের কিন্তু যে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে সেই অ্যাডমিট কার্ডে সমস্ত রকমের তোমাদের ডিটেলস, তোমার father's name, village, mother's name, mobile number, email I D, তো যা যা ডিটেলস থাকবে তো তোমাদের কিন্তু সেগুলি কিন্তু ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর তোমাদের কী কী করতে হবে তো সেখানে কিন্তু তোমাদের বলে দেওয়া হবে। তারপর এক্সাম যখন তোমাদের স্টার্ট হবে তো তোমাদের স্ক্রিনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো আমি কিন্তু গুগল থেকে তোমাদের কিন্তু দেখাচ্ছি যে তোমাদের যখন এক্সাম তোমরা যখন বসবে, অর্থাৎ CBT এক্সাম যখন তোমরা দিতে যাবে, CBT এক্সামের কম্পিউটার স্ক্রিনে তোমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে যে তোমাদের এক্সাম কত নাম্বারের মধ্যে হচ্ছে, সমস্ত রকমের ইনস্ট্রাকশন তোমাদের সামনে কিন্তু খুলে চলে আসবে। টোটাল আশি নাম্বারের অবজেক্টিভ টাইপ তোমাদের কোশ্চেন থাকবে, এখানে তোমাদের আশিটি কোশ্চেন থাকবে।
ষাট মিনিট তোমাদের টাইম দেওয়া হবে, প্রত্যেকটি কোশ্চেনের জন্য দুই নাম্বার করে দেওয়া হবে। নেগেটিভ মার্কিং রাখা হয়েছে জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ মার্কসের। তো তোমাদের সমস্ত রকমের ডিটেলস কিন্তু তোমাদের দেওয়া থাকবে যে নেগেটিভ মার্কিং কত থাকবে, টোটাল নাম্বার তোমাদের কত নাম্বারের মধ্যে পরীক্ষা হবে, তোমাদের কোশ্চেন কতগুলি থাকবে, তো সমস্ত রকমের ডিটেলস কিন্তু তোমাদের সেখানে ইনস্ট্রাকশানে দেওয়া থাকবে। তো তোমরা এখানে নিচে স্টার্ট এক্সাম বলে একটি অপশান দেখতে পাবে। তো তোমাদের কিন্তু এখানে স্টার্ট এক্সাম এই অপশানে তোমাদের ক্লিক করে দিতে হবে। যখনই তুমি এই স্টার্ট এক্সামে ক্লিক করবে তো তোমাদের সামনে কিন্তু তোমাদের এক্সাম স্টার্ট হয়ে যাবে। তো এক্সাম স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু টাইমারও কিন্তু এখানে তোমাদের ওপেন হয়ে যাবে। দেখো এখানে ডান দিকে উপরে কিন্তু টাইম তোমাদের শো হচ্ছে। টোটাল কিন্তু তোমাদের এখানে সিক্সটি মিনিট টাইম দেওয়া হবে। ডান দিকে তোমরা এখানে কোশ্চেনের নাম্বারগুলি দেখতে পাবে। টোটাল কিন্তু তোমাদের আশিটি কোশ্চেন থাকবে। তো তোমরা যে কোশ্চেনগুলি আগে অ্যাটেম্প্ট করতে চাও তো তোমরা কিন্তু সেই কোশ্চেনগুলি আগে অ্যাটেম্প্ট করতে পারবে। তো অ্যাটেম্প্ট করার জন্য তোমাদের কিন্তু এখানে যে কোশ্চেন নাম্বারগুলি দেওয়া হয়েছে, তো তোমাদের যে কোশ্চেনের উত্তরটি সঠিক মনে হবে সেই উত্তরটি চুজ করে তোমাদের কিন্তু এখানে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করলে তোমাদের কিন্তু উত্তরটি কিন্তু সেভ হয়ে যাবে। তো তোমরা যে কোশ্চেনের উত্তরগুলি অ্যাটেম্প্ট করবে তো তোমাদের সামনে কিন্তু সেই কোশ্চেনটি কিন্তু রেড অর্থাৎ লাল কালারে কিন্তু হয়ে যাবে। তো তোমরা যে কোশ্চেনগুলি পারবে না তো তোমরা কিন্তু ডাইরেক্ট এখান থেকে স্কিপ করে যেতে পারো। স্কিপ করার পর দেখো এখানে আমরা দশ নাম্বার যে কোশ্চেনটি সেই কোশ্চেনটি আমরা কিন্তু এখানে অ্যাটেম্প্ট করেছি, তার জন্য কিন্তু এখানে দশ নাম্বার কোশ্চেনটি কিন্তু এখানে লাল দেখাচ্ছে। এরপর আমরা যদি এখানে পুনরায় আবার এখানে পিছনের যে কোশ্চেনগুলি রয়েছে, পেছনের যে কোশ্চেনগুলি রয়েছে এখানে ধরে নাও এখানে তিন নাম্বার কোশ্চেনে আমরা যাব, অর্থাৎ তিন নাম্বার কোশ্চেনটি আমরা পুনরায় আবার অ্যাটেম্প্ট করব। তো তার জন্য এখানে আমরা তিন নাম্বার কোশ্চেনের উপরে ক্লিক করলে কিন্তু তিন নাম্বার যে কোশ্চেনটি রয়েছে সেই কোশ্চেনটি কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে চলে আসবে। এরপর এখানে দেখো যে সাত নাম্বার কোশ্চেন রয়েছে, আমরা এখানে সাত নাম্বার কোশ্চেনটি সিলেক্ট করব। তো তার জন্য এখানে যে সাত নাম্বার কোশ্চেন রয়েছে তো সেই সাত নাম্বার কোশ্চেনের উপর ক্লিক করলে কিন্তু আমাদের সেই সাত নাম্বার কোশ্চেনটি আমাদের সামনে ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা যে কোশ্চেনটি অ্যাটেম্প্ট করতে চাও সেই কোশ্চেন নাম্বারের উপর ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু সেই কোশ্চেনটি কিন্তু ওপেন হয়ে চলে আসবে। আশা করি তোমাদের আমি এখানে বোঝাতে পেরেছি যে তোমাদের এখানে সিবিটি অনলাইন এক্সাম কিভাবে হয় আর কোন কোন জিনিসগুলি তোমরা একদমই নিয়ে যাবে না, বেল্ট, ঘড়ি, তারপর যদি আংটি থাকে কোনো রকম আংটি তোমরা কিন্তু নিয়ে যাবে না। তো এক্সামের দুই থেকে তিন দিন আগে তোমাদের কিন্তু আমি একটি ফুল একটি কমপ্লিট ভিডিও বানিয়ে দেবো যে তোমাদের কোন কোন ডকুমেন্ট।